আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত সরকারি এডওয়ার্ড কলেজ, এই কলেজটি পাবনায় অবস্থিত। তো এই কলেজের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি উপস্থাপন করলাম। ও এই প্রশ্নের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যশোর বোর্ড চব্বিশ সালে এই প্রশ্নটি পড়েছিল। দৃশ্যকল্প একে বলেছে P Q R plus P Q R Q not R plus P not Q R plus P not Q not R. এই দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুইয়ের এটা লজিক সার্কিট আছে। ক নাম্বারে বলেছে কাউন্টার কি, খ নাম্বারে বলেছে ন্যান গেট সকল ইনপুট একই হলে এর আউটপুট মৌলিক গেটে রূপান্তর করা যায়। আচ্ছা, ক খ আগে উত্তর লিখে নিই, তারপরে উদ্দীপক দেখে গ ঘর উত্তর দিব। কাউন্টার হচ্ছে একটি বিশেষ করে গণনাকারী, মানে গণনা করে, যে বর্তনী সাহায্যে গণনা করা যায়, পালস গণনা করা যায়, তাকে এই কাউন্টার বলে। কাউন্টার হচ্ছে গণনাকারী, এভাবে লেখা যায় সহজে। এবার খ নম্বরে বলছে ন্যান গেট এর সকল ইনপুট একই হলে এর এর মৌলিক গেটে রূপান্তর হয়। হ্যাঁ, কথা সত্য। ন্যান গেটের সকল ইনপুট যদি একই হয় তাহলে এর আউটপুট not gate হয়, are not তো মৌলিক লজিক গেট। তো যাই আমি ব্যাখ্যা করে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, এক কোনো একটি ন্যান গেটের সকল ইনপুট একই হলে বা সমান হলে এর আউটপুট not গেটের কাজ করে এবং not gate একটি মৌলিক লজিক গেট। যেমন আমি যদি এখানে একটা ন্যান গেট অঙ্কন করি, এটাও এ এটাও এ, দুইটা মিলে আমি একটা এই গুণ করলাম, গুণ করে তার উপরে নট যুক্ত করলাম, তাহলে এই আউটপুটটা হবে এ ইন্টু এ। এই যে এ ইন্টু এ গুণ যেহেতু হলো, তাহলে এটাও এ এটাও এ, দুইটাই যেহেতু এ, এ না এটা না লিখলে হতো, বোঝানোর জন্য লিখেছি। এটাও এ এটাও এ, দুইটার উপরে এ গুণ করে তার উপরে নট যুক্ত হলো, এ আর এ গুণ করে একটা এ, তার উপরে নট. তার মানে কি, সব ইনপুট যদি এক হয়, পাঁচটা হোক দুইটা হোক তিনটা হোক, সব গুণ করে একটা হবে, নটের কাজ করবে। এটা দিয়ে আমি এখন not gate লাস্টে অঙ্কন করে দিতে পারি। এটা হচ্ছে not gate. সকল ইনপুট এখানে ছিল ন্যান গেট, ন্যান গেটের দুই বা ততোধিক ইনপুট হয়, কিন্তু সব ইনপুট যদি সমান হয় তাহলে ফাইনালি সেটি নটের কাজ করে, যে দেখাই দিলাম। এভাবে খ নাম্বারের উত্তর দিতে পারি। আবার উদ্দীপকে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প একের সরলীকরণ মান বের করো। দৃশ্যকল্প একের সরলীকরণ মান যদি বের করতে চাই, দৃশ্যকল্প এক তো এইটা, তো এটাকে সরল করব। তো আগে দৃশ্যকল্প এক ধরে আমি গ নাম্বার উত্তর দিই, এটা তুলে নিয়ে যাই পরের পেজে, একটু দ্রুত করি সময় সেভ করার জন্য। দৃশ্যকল্প একে এটা ছিল, আমি তুলে নিলাম। এখন এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এইটা লিখলাম, এইখানে এই যে পি আর আছে, এখানে পি আর আছে, পি আর যদি কমন নিই তাহলে থাকে কিউ প্লাস কিউ not থাকে, প্লাস এখানে যদি কিউ আর কমন নিই, পি পি কি পি পি not আর যদি কমন নিই তাহলে কিউ প্লাস কিউ not থাকে।
আমি আরেকবার বলবো, এখানে পি আর ছিল, পি আর কমন নিয়েছি, তাহলে কিউ আর কিউ not থাকে। এখানে পি not আর ছিল, এখানেও পি not আর ছিল, এটা কমন নিলে কিউ প্লাস কিউ not থাকে। এটার মান কিন্তু ওয়ান, আবার এটার মান ওয়ান, এই দুইটার মান কিন্তু ওয়ান আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি যে এ এ এ not plus এ সমান যদি ওয়ান হয়, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, তাহলে পি আর ইন্টু এটা ওয়ান লিখতে পারি, প্লাস এখানে P R P not R into এটার মান ওয়ান লিখতে পারি, এবং এটা পি আর হবে, ওয়ান দিয়ে গুণ করলে এটা পি not আর হবে। আবার এখানে কিন্তু আর কমন নিতে পারি, তা আর যদি কমন নিই পি প্লাস পি not হয়, পি প্লাস পি not থাকে, তাই না? পি প্লাস পি not থাকে আর কমন নিলে, পি প্লাস পি নটে কিন্তু আবার ওয়ান হয়, তাহলে ফাইনালি আর ইন্টু ওয়ান উত্তর হবে আর। আর হচ্ছে এটার সরলীকরণ মান। অনেক সহজ, তাই না? না জানলে তো কঠিন। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে কি বলেছে? দৃশ্যকল্প দুইয়ের আউটপুট গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ। দৃশ্যকল্প দুইয়ের পি সমান একটা মান বের হবে, যেটা মান বের হবে সেটাকে ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। একটু বড় হবে প্রশ্নটা। আচ্ছা, এটার মান বের করার জন্য আমরা ছকটা অঙ্কন করে নিই। ছক না না অঙ্কন করলেও হতো, কিন্তু আমরা অঙ্কন করে নিব বোঝার সুবিধার্থে। এটা কি, এটার আউটপুটটা কি হবে? এটা অ্যান্ড গুণ করেছে কোনটা কোনটা, এটা আর এটা, এটা এক্স এটা ওয়াই, তাহলে আমরা এই লাইনটা বলতে পারি এক্স ওয়াই, এক্স ওয়াই বলতে পারি। আবার এখানে এটা এক্স not, এটা why not, দুইটা গুণ করেছে, তাহলে আমরা বলতে পারি এক্স not why not. আবার এটা আর এটা দুইটা মিলে যোগ করেছে, X Y plus X not Y not, এটা যোগের গেট, তাহলে পি সমান হবে এটা প্লাস এটা। এখন X Y plus X not Y not, এই এটা এটার আর একটা মান আছে কিন্তু, এটার আর একটা কিন্তু সমার্থক আছে, সেটা হচ্ছে X nor Y, X nor Y, মানে এটা কিন্তু এটা দ্বারা আমরা এক্স নর গেট পাইলাম, এটা কিন্তু এক্স নর গেটের মৌলিক উপস্থাপন, কারণ এটা সমান এইটা আমরা জানি। এখন আমাদের বলেছিল এখানে যে ফাংশনটা পাবো, এই যে আউটপুটটা পাবো, এটা দ্বারা ন্যান বাস্তবায়ন করতে হবে, ন্যান গেট, অর্থাৎ ন্যান গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করে এখন আমাদের দেখাতে হবে। এখানে ধরবে না, পরের পেজে যায়, এই যে এক্স নর গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, এই যে সুতরাং ন্যান গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, এক্স নরের সূত্রটা লিখে নিলাম। এবার এইটার মৌলিক উপস্থাপন তো এইটা কিছুক্ষণ আগে তো পেয়েছি আমরা, এটা পেয়েছি না, কিছুক্ষণ আগে কিন্তু পেয়েছিলাম।
তো ন্যান্ড মানে কি, গুণের উপরে নট থাকবে। এখানে তো প্লাস আছে, প্লাসটাকে যদি ইন্টু করতে চাই তাহলে এখানে নট দিতে হবে, ডাবল not, একটা দেয়া যাবে না, একটা দেয়া যাবে না। এবং এই প্লাসটা আমরা ভেঙে দুই খণ্ড করতে পারবো, যে ডি মর্গানের একটু উপপাদ্য আছে, এ প্লাস বি not সমান A not into B not, এই নিয়মে আমরা এই এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারবো। সেক্ষেত্রে প্লাসটা প্লাসটা যেমন ইন্টু হয়েছে, এই প্লাসটা ইন্টু হবে, লক্ষ্য করি প্লাসটা ইন্টু হলো, এই যে এই প্লাসটার পরিবর্তে এখানে ইন্টু দিতে পারি, কিছু না থাকা মানে ইন্টু থাকা। আর এই নিচের নটটা ভেঙে এখানে অর্ধেক গেছে, এখানে অর্ধেক গেছে, আর উপরের নটটা রেখে দিলাম। এখন এইটা দ্বারা আমরা কিন্তু যতগুলি গেট অঙ্কন করব সবগুলা ন্যান্ড গেট হবে। এটা দ্বারা এই গুণের উপরে not NAND হবে, গুণের উপরে not NAND হবে, এই গুণের উপরে নট, এটা দ্বারাও ন্যান্ড হবে। তার মানে এটা দ্বারা এখন ন্যান্ড গেট বাস্তবায়ন করতে পারবো সবগুলি। তো যাই, এটা দ্বারা সমীকরণ অঙ্কন করবো। এখানে জায়গা হবে না, এতটুকু জায়গায় হবে না, আমরা পরের পেজে যাই। এই একটা নিলাম, এক্স আর ওয়াই দুটো ইনপুট নিলাম, আর ওই ওই সমীকরণটা আমি এখানে লিখে রাখলাম, এটা দেখে দেখে রাখবো, ওটা কিছুক্ষণ আগে পাইছি তাই না, বের করলাম। প্রথমে এক্স ওয়াই গুণ করে তার উপরে not, x Y গুণ করলাম তার উপরে নট, গুণ করার জন্য অ্যান্ড গেট, তারপরে এই নট, অর্থাৎ এটা যে লাইনটা পেলাম ন্যান্ড গেটের আউটপুট, এটা হচ্ছে এক্স why not, এটুকু হলো। এবার এক্স নটকে আমরা এইভাবে উপস্থাপন করব, নট গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করার জন্য এটাও এক্স, এটাও এক্স, দুটো এক্স গুণ করলাম, তার উপরে নট যুক্ত করব, এক্স এক্স গুণ করে একটা এক্স, তার উপরে এই নট, তার মানে এই এক্স নটকে এইভাবে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করা যায়। আবার ওয়াই নটকেও আমরা এইভাবে উপস্থাপন করব, ওয়াই এখান গুণ করে এই ওয়াই ওয়াই গুণ করে একটা ওয়াই, তারপরে এই নট, তার মানে এটা হচ্ছে why not NAND গেটের মাধ্যমে উপস্থাপন। এই দুটো আবার গুণ করেছে, এটা ছোট করি, গুণ করে তার উপরে নট, গুণ করার জন্য এই অ্যান্ড গেট, আর এই নটটার জন্য এই নট, তার মানে এই যেটা পেলাম সেটা হচ্ছে এই টোটালটা এক্স not why not, তার উপরে নট. এবার ফাইনালি এইটার মানে এইটা, এটার মানে এইটা, এই দুইটা মিলে আবার গুণ হবে, তার উপরে নট হবে। গুণ করার জন্য ছোট করি, গুণ করার জন্য এরকম অ্যান্ড গেট, এই নটটা দেওয়ার জন্য আবার নট, এই যে আউটপুটটা পেলাম এটা হচ্ছে টোটালের আউটপুট। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এভাবে আমরা এই ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমার পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।